আপনি কি জানেন, আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়াটি পূরণ হবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতে আপনার জন্য অপেক্ষা করেন? যখন গোটা পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আরশের মালিক নিজেই ডাকতে থাকেন, কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। এই ডাকে সাড়া দেওয়ার নামই হল তাহাজ্জুদ। এটি শুধু একটি নামাজ নয়, এটি আল্লাহ এবং আপনার মাঝে এক গোপন প্রেমের সেতু। কিন্তু এই নামাজ নিয়ে এমন কিছু ভুল ধারণা ও গুরুত্বপূর্ণ তথ্য আছে যা না জানলে আপনি এর পূর্ণ ফজিলত থেকে বঞ্চিত হতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা তাহাজ্জুদের দশটি নিয়মকানুন জেনে নিব যা আপনার জীবন বদলে দেবে। আমরা জানব, এক, এই নামাজ পড়লে আমাদের কি লাভ হবে? দুই, রাতের কোন সময়ে এই নামাজ পড়া সবথেকে উত্তম? তিন, তাহাজ্জুদের নামাজ মোট কত রাকাত পড়তে হবে? চার, এই নামাজে কোন নিয়ত করবেন এবং নামাজে কোন সূরা পড়বেন? পাঁচ, নামাজের পর যে দুয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল হবে, সেই দুয়াটি কি? ছয়, তাহাজ্জুদের নামাজ মাসে কয়বার পড়তে হয়? সাত, নিয়ত করে ঘুমিয়ে উঠতে না পারলে কি করবেন? আট, তাহাজ্জুদের নামাজ সুন্নত নাকি নফল নিয়ত করবেন? নয়, রাতে না ঘুমালে তাহাজ্জুদের নামাজ হবে কি না? এবং দশ, কোনো সমস্যা বা প্রয়োজনের কারণে তাহাজ্জুদ নামাজ বেশি পড়বেন কি না? এই দশটি প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহাজ্জুদের প্রথম এবং সবচেয়ে আকর্ষণীয় লাভটি হল আল্লাহর নৈকট্য পাওয়া এবং পাপমোচন হওয়া। আল্লাহ কুরআনে বলেছেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য অতিরিক্ত। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা ইসরা আয়াত উনআশি। আপনি কি জানেন তাহাজ্জুদ হল সিফাতুল আওয়াবিন বা আল্লাহমুখী বান্দাদের বৈশিষ্ট্য? এটি শুধু দুনিয়ার সমস্যা দূর করে না, বরং এটি আপনাকে আখিরাতের সফলতার গ্যারান্টি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ হল এমন একটি ইবাদত যা শরীরকে সুস্থ রাখে এবং গুনাহ থেকে বাঁচায়। এটি আপনার দু'আ কবুলের দরজা খুলে দেয় এবং আপনার আত্মাকে এমন এক শক্তি দেয় যা দিনের বেলায় আপনাকে সকল প্রকার হতাশা ও পাপকাজ থেকে দূরে রাখে। প্রশ্ন দুই, রাতের কোন সময়ে এই নামাজ পড়া সবথেকে উত্তম? তাহাজ্জুদের সময় শুরু হয় এশার নামাজের পর ঘুম থেকে ওঠার পর থেকে এবং শেষ হয় ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। তবে এর মধ্যে সবচেয়ে উত্তম সময় হল রাতের শেষ তৃতীয়াংশ। এই সময়টি কেন এত মূল্যবান জানেন? কারণ সহি হাদিসে এসেছে, এই সময়ে আল্লাহ তাআলা দুনিয়ার নিকটতম আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আমাকে ডাকছে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে ক্ষমা চাইছে, আমি তাকে ক্ষমা করে দেব। সহি বুখারী। অর্থাৎ এটি এমন এক সময় যখন আপনার দোয়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছানোর সম্ভাবনা সবচেয়ে বেশি।
প্রশ্ন তিন, তাহাজ্জুদের নামাজ মোট কত রাকাত পড়তে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত তাহাজ্জুদ ও ওয়েতর মিলিয়ে এগারো রাকাত পড়তেন, আট রাকাত তাহাজ্জুদ প্লাস তিন রাকাত ওয়েতর। তবে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দুই, চার, ছয়, আট, দশ বা বারো রাকাত পর্যন্ত পড়তে পারেন। মনে রাখবেন, রাকাতের সংখ্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল নামাজের গুণগত মান এবং ধারাবাহিকতা। প্রতিটি রাকাতই হবে দুই রাকাত করে নিয়ত করে সালাম ফেরানোর মাধ্যমে। প্রশ্ন চার, এই নামাজে কোন নিয়ত করবেন এবং কোন সূরা পড়বেন? তাহাজ্জুদ নামাজ হল নফল ইবাদত, তাই এর নিয়ত হবে নফল নামাজের নিয়ত। আপনি মনে মনে বা মুখে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ পড়ছি। বাংলায় নিয়ত করাই যথেষ্ট। এই নামাজে কোনো নির্দিষ্ট সূরা পড়া বাধ্যতামূলক নয়, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা কেরাত পড়তেন। আপনি সূরা বাকারা, আলে ইমরান বা অন্য যে কোনো বড় সূরা থেকে কিছু অংশ পড়তে পারেন। যদি লম্বা কেরাত সম্ভব না হয়, তাহলে আপনার মুখস্থ যে কোনো সূরা দিয়েই পড়তে পারেন। মূল কথা হল, কেরাত যেন দীর্ঘ হয়, যাতে আল্লাহর সাথে আপনার কথোপকথন দীর্ঘ সময় ধরে হয়। প্রশ্ন পাঁচ, নামাজের পর যে দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল হবে, সেই দোয়াটি কি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই একটি নির্দিষ্ট দোয়া খোঁজেন যা পড়লেই সব কবুল হবে, কিন্তু সত্যটি হলো এমন কোনো নির্দিষ্ট দোয়া নেই যা পড়লেই যা চাইবেন তাই কবুল হওয়ার গ্যারান্টি দেওয়া হয়েছে। বরং দু'আ কবুলের গ্যারান্টিটি দুয়ার শব্দের মধ্যে নয়, বরং সময়ের মধ্যে নিহিত। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ নিজেই যখন ডাকেন, তখন যে কোনো দুয়াই কবুল হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা থাকে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের জন্য ওঠার পর একটি বিশেষ দোয়া পড়তেন, যা তার গভীর ইমানের পরিচয় দেয়। সেই দোয়াটি অনেক লম্বা, তাই আমি দোয়াটির আরবি, বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ প্রথম কমেন্টে দিয়ে রেখেছি, যে কেউ পড়ে নিতে পারেন। এই দোয়াটি আপনার ইমানকে মজবুত করবে। আর দু'আ কবুলের জন্য আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো দোয়া করতে পারেন। দু'আ কবুলের জন্য দুয়ার চেয়ে বেশি জরুরি হল হালাল রুজি এবং দুয়ার সময় আল্লাহর প্রতি পূর্ণ মনোযোগ ও বিশ্বাস। প্রশ্ন ছয়, তাহাজ্জুদের নামাজ মাসে কয়বার পড়তে হয়? দেখুন, তাহাজ্জুদ নামাজ যেহেতু নফল, তাই এর কোনো বাধ্যতামূলক সংখ্যা নেই। আপনি মাসে একবারও পড়তে পারেন, আবার প্রতিদিনও পড়তে পারেন। তবে রাসূলের সুন্নাহ হল ধারাবাহিকতা, তিনি কখনও তাহাজ্জুদ ছাড়তেন না। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। তাই মাসে একবার পড়ে ছেড়ে দেওয়ার চেয়ে প্রতিদিন বা সপ্তাহে অন্তত তিন দিন দুই রাকাত করে হলেও নিয়মিত পড়া উত্তম। প্রশ্ন সাত, তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করে ঘুমিয়ে গেলে কিন্তু ঘুম থেকে উঠতে না পারলে কি করবেন? এটি একটি অত্যন্ত আনন্দের সংবাদ এবং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। সহি হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে নামাজ পড়ার নিয়ত করে বিছানায় যায় কিন্তু ঘুম তাকে কাবু করে ফেলে এবং সে ফজর পর্যন্ত উঠতে পারে না, আল্লাহ তাকে তার নিয়তের জন্য পূর্ণ সওয়াব দান করেন এবং তার এই ঘুম আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি সাদাকা বা দান হিসাবে গণ্য হয়। সুনানের নাসাই। তাই নিয়ত করে ঘুমানোটাও একটি বড় ইবাদত।
প্রশ্ন আট, তাহাজ্জুদের নামাজ সুন্নত নাকি নফল নিয়ত করবেন? তাহাজ্জুদ নামাজ হল নফল ইবাদত। যদিও এটি রাসূলের সুন্নাহ, অর্থাৎ তিনি নিয়মিত করতেন এবং উৎসাহিত করতেন, কিন্তু শরীয়তের পরিভাষায় এটি ফরজ বা ওয়াজিব নয়, বরং নফল। তাই নিয়ত করার সময় আপনি নফল বা কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজের নিয়ত করবেন। এই নামাজকে সুন্নতে মুআক্কাদা বা সুন্নতে জায়েদা হিসাবেও গণ্য করা হয়, তবে নিয়ত নফল করাই যথেষ্ট। প্রশ্ন নয়, রাতে না ঘুমালে তাহাজ্জুদের নামাজ হবে কিনা? তাহাজ্জুদ শব্দের আভিধানিক অর্থ হল ঘুম ত্যাগ করে ওঠা। তাই কঠোরভাবে বলতে গেলে ঘুম থেকে ওঠার পরেই কেবল এটি তাহাজ্জুদ নামে অভিহিত হয়। তবে যদি আপনি এশার পর না ঘুমিয়ে থাকেন, তবুও আপনি ফজরের আগে যে কোনো সময় নফল নামাজ পড়তে পারেন, যা কিয়ামুল লাইল বা রাতের নামাজ হিসাবে গণ্য হবে এবং এর ফজিলতও অনেক। তাই ঘুম না এলেও আপনি ইবাদত থেকে বঞ্চিত হবেন না। তবে উত্তম হলো একটু ঘুমিয়ে উঠে পড়া, কারণ এটি রাসূলের সুন্নাহ এবং এতে ইবাদতে একাগ্রতা বেশি আসে। প্রশ্ন দশ, কোনো সমস্যা বা প্রয়োজনের কারণে তাহাজ্জুদ নামাজ বেশি পড়বেন কি না? নিঃসন্দেহে উত্তর হল হ্যাঁ। তাহাজ্জুদ নামাজ হল আপনার সকল সমস্যা এবং প্রয়োজনের জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সর্বশ্রেষ্ঠ মাধ্যম। যখন আপনি কোনো কঠিন সমস্যায় জর্জরিত, যখন দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেছে, তখন তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে আপনার হাজত পেশ করুন। এটি হলো সেই সময় যখন আল্লাহ নিজেই আপনার দোয়া শুনতে প্রস্তুত। এই সময় আপনি যত বেশি রাকাত পড়বেন, যত বেশি দোয়া করবেন, তত বেশি আল্লাহর রহমত আপনার দিকে ধাবিত হবে। কারণ এই নামাজে আপনি আপনার আরামের ঘুম ত্যাগ করে আল্লাহর জন্য দাঁড়িয়েছেন, আর আল্লাহ তার বান্দার এই ত্যাগকে কখনোই বৃথা যেতে দেন না। প্রিয় দর্শক, তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি আপনার জীবনের সকল সমস্যার সমাধান, আপনার আত্মার শান্তি এবং আল্লাহর সাথে আপনার একটি সম্পর্কর গভীরতা। আজ থেকে প্রতি রাতে এই গোপন ইবাদতের অংশীদার হন। আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটি শুরু হোক আজকের রাত থেকেই। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ আমাদের সকলকে তাহাজ্জুদের নিয়মিত আমল করার তৌফিক দিন। আমিন।